বিএনপির পক্ষ থেকে আমি নয় এক নম্বর উত্তর হামছাদী নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি প্রার্থী এবং আমার এলাকার সকল মুরব্বিয়ান এবং যারা বিএনপির আদর্শ বিশ্বাসী সকলের কাছে আমার এই চোদ্দো তারিখে, আগামী জুনের চোদ্দো তারিখে যে নির্বাচন হবে, ওই নির্বাচনে আমি প্রতিনিধি। আপনারা সকলে আমার যে ভোট কেন্দ্রে আসবেন, সকলে ভোটার এবং এলাকার মুরব্বিয়ান এবং সকলে মিলে ভোট কেন্দ্রে আসবেন, উপস্থিতি কামনা করি। এবং আমার ওয়ার্ডের এবং সকল যোগ্য প্রত্যেক যারা প্রার্থী আছে, আমি কেন যারা প্রার্থী আমার প্রতিদ্বন্দ্বী সকলকে আমি আমার যোগ্য মনে করি। আপনারা আপনাদের মূল্যবান ভোটটা এবং যোগ্য ব্যক্তিকে দিবেন, এটাই আমার আশা। এবং আমার দলকে সুসংগঠিত করার জন্য এবং দলের আদর্শ উদ্দেশ্য এবং জননেতা আবুল খায়ের ভূঁইয়ার নেতৃত্বে যেন আমরা আগামী দিনে যেন খুব সুন্দর একটা পরিবেশ আমরা একটা উত্তর হামছাদী ইউনিয়নের সুসংগঠিত একটা কমিটি দেখতে চাই। এই হিসাবে যখন দলের সিদ্ধান্ত মোতাবেক যে নির্বাচনটা হইতেছে, এটা আমি মনে করি আপনারা আপনাদের যোগ্য ব্যক্তি আপনারা গ্রহণ নির্বাচিত করে নেবেন এবং আশা রাখি আপনারা সকলেই। আর আমি আমার ব্যক্তিগত, আমি উনিশশো ছিয়ানব্বই সনে এই ওয়ার্ডের মেম্বার ছিলাম সাবেক। বর্তমানে আমার যারা আমার শুভাকাঙ্ক্ষিত যারা আছেন মুরব্বিয়ান সকলে আমার কর্মকাণ্ড অতীত এবং বর্তমান আপনারা মূল্যায়ন করি আমি আমার এই ন নম্বর ওয়ার্ডের সকল ভোটারদের কাছে আমার যে আপনাদের মূল্যায়ন ভোটটা আপনারা যেন যোগ্য ব্যক্তিকে সেই দিবেন, এটাই আমার অনুরোধ এবং আমার এলাকার বাসীদের জন্য আমার সালাম রইল।